বন্ধুরা, তোমাদের সবাই সকলকে আমি স্বাগত জানাই আমার চ্যানেল Tripura rockersে। তো আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আবার চলে এলাম আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে। তো বন্ধুরা, তোমার তোমরা সকলেই জানো আমি কিছুদিন যাবৎ আমি জেআরবিটি নিয়েই বারবার আমি ভিডিও করছিলাম। তো আজকে আমি একটা নতুন প্রসঙ্গে ভিডিও করতে যাচ্ছি যেটা খুবই গুরুত্বপূর্ণ। এখন তোমরা যদি মনে করো এটা গুরুত্বপূর্ণ না, তাহলে কিন্তু তোমরা নিজেদেরকে মনে করতে পারো যে তোমরা অ্যাকচুয়ালি বোকামি করছো। ভিডিওটা দেখাবার আগে আমি দু তিনটে কথা বলতে চাই। সেটা হচ্ছে সমাজে সমাজের যে মাতব্বরেরা আছেন, যারা বড় বড় কথা বলে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের কি যোগদান মাতব্বর হিসেবে এই সমাজটাকে ঠিক করবার মধ্যে মধ্যে দিয়ে? হ্যাঁ, শুধু মুখে বড় বড় হ্যাঁ হেন করেঙ্গে তেন করেঙ্গে, লেকিন করেঙ্গে কিয়া করেলা করে করেঙ্গে কুছ নেই কাঁচা কলা, এরকম আর কি, কিছুই করে না, শুধু বড় বড় মুখে মারিতং জগৎ। ঘটনা হচ্ছে, আমি ভিডিওটা দেখাচ্ছি তোমাদের সকলকে, তো আমার দু চারটে কথা আমি আমার এই প্রতিবেদনে আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে, আমাদের সকলের আমাদের সকলের কিন্তু মন্দির হচ্ছে আমাদের বিদ্যালয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনে শুনেছ যে আমরা যে ঠাকুরকে পুজো করি, আমাদের কিন্তু আসল মন্দির হচ্ছে আমাদের বিদ্যালয়। বিদ্যালয়ে আমরা বিদ্যে আমরা গ্রহণ করে থাকি, আমরা শিক্ষা গ্রহণ করে থাকি আমাদের গুরুজনদের কাছ থেকে, এবং আমরা সমাজে প্রতিষ্ঠিত হই বিদ্যালয়ের দেয়া প্রসাদ থেকে, যেগুলোকে আমরা বলা হয় জ্ঞান। এখানেই আমরা সব ধরনের জ্ঞান পেয়ে থাকি। তো বিদ্যালয় পরিসর থাকতে হবে শুদ্ধ, সাঙ্গ এবং কি বলবো, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, পুরো সারাউন্ডিংস থেকে আরম্ভ করে সব কিছু। এটাই হচ্ছে রুলস অ্যান্ড রেগুলেশনস, সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। কিন্তু আমি তোমাদেরকে আজকে একটা বিদ্যালয়ের পরিসর দেখাবো, সেটা দেখে তোমরা বলবে যে এটা কি আদৌ পরিষ্কার কিনা। তারপর যে আমাদের SIPARD আছে, SIPARD, এই সিপার্ডের পরিসরটাও তোমরা দেখে নেবে, একদম ঢিলছোড়া দূরত্বে কী আছে। তো বন্ধুরা, বেশি কথাটা না বাড়িয়ে আমি তোমাদেরকে আমার ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখো এবং তোমরা নিজেরাই তোমরা ডিসাইড করো যে এইগুলো ঠিক করবার জন্য কি করা দরকার এবং প্রশাসন কতটুকু মানে এই ব্যাপারে নিরুদ্দেশ, একদম নিশ্চুপ, কিছুই বলছে না। কেন কেন এরকম প্রশাসন এত হাজার হাজার কোটি টাকা ডেভেলপমেন্টের জন্য আনছে, সমস্ত কিছু পরিষ্কারের জন্য আনছে, তারপর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মোদিজির ডাকা যে স্বচ্ছ ভারত অভিযান, এটার কি হলো? সামূহিক বলাৎকার হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছ। তাই আর বেশি দেরি না করে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি আরেকটা প্রতিবেদন নিয়ে এসেছি তোমাদের সামনে এবং এটা খুবই একটা মানে সাংঘাতিক একটা চিন্তার বিষয়। কারণ আমি এখন যে তোমাদেরকে আমি দেখালাম এই যে State Institute Institute of Public Administration and Rural Development SIPARD, তোমাদেরকে আমি সিপার্ডটা দেখালাম। সিপার্ডের পাশে যে পড়ে আছে সেই ময়লাগুলো আমি তোমাদেরকে দেখালাম।
ঢিল ছোড়া দূরত্বে এত ময়লা পড়ে আছে। Where is A M C? হ্যাঁ, Agartala Municipal Council, where is A M C? এখানে SIPARD আছে, যেখানে ওদেরকে ট্রেনিং পর্যন্ত দেওয়ানো হয়, যেখানে বড় বড় অফিসাররা আসে, SIPARD। এবং আমার ঠিক পেছন দিকেই পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউট আছে, পিআরটিআই। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ঢিল ছোড়া দূরত্বে। এবং সামনেই আছে স্বাবলম্বন, তার পাশে আছে একটি স্কুল, যেটা হচ্ছে বেলাবর English medium higher secondary school. এটা বিদ্যাজ্যোতির আন্ডারে, এটা এখন ইংলিশ মিডিয়াম হয়ে গেছে, আগে বাংলা মিডিয়াম ছিল। তো সেখানে পড়ে আছে মাদক দ্রব্যের সামগ্রী, তোমাদেরকে আমি দেখিয়েছি। তো এটা খুবই চিন্তার বিষয় এবং আমাদের মানে যে সামাজিক যে সমাজটা কোথায় যাচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখালাম। একটা স্কুলের পাশে মাদক দ্রব্যের সামগ্রী পড়ে আছে এবং স্কুল কর্তৃপক্ষ নীরব। আমি এটা নিয়ে আরও প্রতিবেদন করব, তোমরা সঙ্গে থাকবে। State Institute of Public Administration and Rural Rural Development, A SIPARD থাকা সত্ত্বেও SIPARD আছে, তারপর পঞ্চায়েতি রাজ ট্রেনিং ইনস্টিটিউট পিআরটিআই আছে, স্বাবলম্বন আছে, কোঅপারেটিভ সোসাইটি আছে এবং পাশেই বেলাবর স্কুল। এখানে ক্যাম্প ছিল, বিএসএফ ক্যাম্প, যেটাকে তুলে দেওয়া হয়েছে। কেন বিএসএফ ক্যাম্পকে এখান থেকে বিএসএফ তুলে দেওয়া হলো? কেন বিএসএফ তুলে দেওয়া হলো? বিএসএফ থাকতে অনেক সিকিউর ছিল এই জায়গাটা, কেন বিএসএফ তুলে দেওয়া হলো? পাশেই বর্ডার, ঢিলছোড়া দূরত্বে বর্ডার, এখান দিয়ে নিশ্চিন্তপুর বর্ডার অনেক কাছে, হেঁটে চলে যাওয়া যায়, এখান দিয়ে মর্নিং ওয়াকে যায় সবাই। কোনো দায়িত্ব নেই সরকারের। এখান দিয়ে অনুপ্রবেশকারী ঘটলে যদি আসে তাহলে যা তা যা তা। সরকার কি করছে? সরকার কেন নীরব? স্কুল পরিসরে এইভাবে কেন এইগুলোকে ইয়ে আশকারা দেওয়া হচ্ছে? কেন এই সমস্ত বদান্যতা কেন? তারপর নো হর্ন জোন থাকতে হবে স্কুল পরিসরের পাঁচশো মিটার মধ্যে, যে কোনো স্কুলের পাঁচশো মিটারের ব্যাসার্ধের মধ্যে, এই ইয়ে বৃত্তাকারে, শুধু এই মানে রাস্তার দিকে না, বৃত্তাকারে নো হর্ন জোন এটা থাকতে হবে। আর এখানে কি দেখা যাচ্ছে? মাদক সামগ্রী, কেউ মদ খেয়ে মদের বোতল ফেলে দিয়ে গেছে, কাচের বোতল, একটা না দুটো তো আমি দেখালাম, হয়তো বা অনেক বেশি ছিল, এগুলো পরে ফেলেছে।
যা খুশি তাই। এমন অনেক স্কুল আছে, স্কুলের বাউন্ডারি ওয়ালের সাইডে এরকম পাওয়া যায়। এগুলো কি দেখে না কর্তৃপক্ষ? কোথায় এসএমসি কমিটি? এগুলো নিয়ে কথা বলে এসএমসি কমিটি? কি করে কি না, যা তা, যা খুশি তা চলছে। এই জন্যই তো এরকম দুরবস্থা। সরকার টাকা রুজু করে, অ্যালটমেন্ট করা হয় স্কুলের বিদ্যার্থীদের এই ডেভেলপমেন্টের জন্য, গ্রোথের জন্য, ওদের নিউট্রিশনের দিকে খেয়াল রেখে মিড ডে মিল প্রকল্প চালু চালু হলো। তার আর এখন কি দেখা যাচ্ছে, মিড ডে মিল প্রকল্প একদম অথই জলে, চালের মধ্যে পোকা হয়ে যায়। এই পোকা, এই পচা চাল খাওয়াচ্ছে বাচ্চাদের। কিছু কিছু জায়গায় দেখা যায় যে এই ইয়ে করছে এই কর্মচারী। এই কিছুদিন আগের ঘটনা তোমরা সবাই লক্ষ্য করেছো যে স্কুলের মধ্যে এই বিষ ঢেলে দিয়েছে খাবারের, এই মিড ডে মিলের খাবারে। একজন দেখে ফেলেছিল, ভাগ্যিস, না হলে অনেক বড় কাণ্ড হয়ে যেত। কোথায় এই সিসিটিভি ক্যামেরা? এরপর স্কুল বন্ধ করে ফেলে। কেন স্কুল বন্ধ করা হচ্ছে? জনসংখ্যা যে বাড়ছে, জনসংখ্যার পাশাপাশি তো বাচ্চাদের সংখ্যাও বাড়ছে, তাহলে বাচ্চাদের সংখ্যা বাড়ছে, স্কুলের সংখ্যা কেন কমছে? সব কিছুতে ট্যাক্স, কোথায় যায় এই টাকাগুলো? আর এই সমস্ত ট্যাক্সের কারণে আজকে জিনিসপত্রের দাম এই মানে আগুন ছোঁয়া। জিএসটির মানে আগা নাই মাথা নাই কিছুই নাই, বোঝা যায় না কোনটার উপর কি ট্যাক্স, কোনো কিছু বোঝার উপায় নাই। তাই জগা খিচুড়ি সবের উপর জিএসটি লাগিয়ে দেয়, যেমনে খুশি এমনে, যা খুশি তা চলছে। আবার বলে রামরাজ্য অমৃতকাল। আথু। এই জন্যই তো এরকম যত দুই নম্বরই সমস্ত কিছু হচ্ছে। বাচ্চারা কি শিখছে? বাচ্চারা সব কুশিক্ষা পাচ্ছে এই সমস্ত কারণে। কি প্রাইভেট স্কুল আর কি সরকারি স্কুল? প্রাইভেট স্কুল তো শুধু পকেট কাটছে গার্জেনদের। যা দুরবস্থা, যা দুরবস্থা, আর বলে লাভ নেই, আর বলে লাভ নেই। সমাজের এই দুরবস্থায় এই যে সচেতন নাগরিক, ওরাই অবচেতন মনে আছেন যে কব আয়েঙ্গে কব আয়েঙ্গে আচ্ছে দিন। এই অবচেতন থেকে, অবচেতনা থেকে উঠে দাঁড়াও সবাই, সবাই প্রতিরোধ গড়ে তোলো। কেন তোমাদের আশেপাশে এই যে কমিউনিটির তোমরা যে থাকো, তোমাদের কমিউনিটিতে যে স্কুলটা আছে, এই স্কুল পরিসরে কেন এরকম এই মাদক মাদক সামগ্রীর বা মাদক দ্রব্যের এই খালি পাত্রগুলো পড়ে থাকবে?
কেন থাকবে? এবং তোমরাই বা কি করছো সমাজের জন্য? খালি তোমাদের জন্য এটা করতে হবে, সেটা করতে হবে, সরকারের কাছে গিয়ে ধর্ণা দিয়ে বসে থাকবো, এটা লাগবে, ওটা লাগবে। তোমাদের নিজেদের দায়িত্ব তোমরা পালন করেছো কিনা, তোমাদের পিঠের শিরদাঁড়া ঠিক আছে কিনা? খালি সরকার এই করবে, সেই করবে। তোমরা কি করেছো? তোমরা প্রতিরোধ করেছো? একটা দেখাও তো প্রতিরোধমূলক, তোমরা এরকম কোনো ডেপুটেশন দিয়েছো, তোমরা লিখিত দিয়েছো স্কুল কর্তৃপক্ষ বা সরকারের কাছে? দায়িত্ব ছাড়াভাবে সবসময় কথা ইয়ে করো তোমরা সবাই, এই জন্যই তো আজকে এই অবস্থা। নিয়ম নাই, কিছু নাই। আমরা চায়না থেকে দুশো বছর পিছিয়ে। আর যাই হোক, তোমরা কি উন্নতি করেছো বলো? শুধুমাত্র বিল্ডিং খাড়া করলেই বাস হয়ে গেল? তোমাদের নিজ ছেলে মেয়েদের কি শিক্ষা দিচ্ছ? নিজের ঘরের ইয়েটা বাথরুম ক্লিন করে এরপর যখন রাস্তায় বের হও, সেই কুকুরের হাগার মধ্যেই গিয়ে পাটা পড়ে, ঠিক আছে? সমাজটাও সেরকমভাবে ক্লিন রাখতে হয়। এটা সমাজের সচেতন নাগরিকদের এটা দায়িত্ব। তাই আমি আমার এই প্রতিবেদনের সাহায্যে আমি তোমাদের কাছে আমি এটাই প্রার্থনা করছি, এটাই রিকোয়েস্ট করছি, তোমরা আমার এই ভিডিওটা অন্তত টেন কে থেকে টোয়েন্টি কে তোমরা এটা শেয়ার করো, যাতে এটা সরকারের কানে পৌঁছায়। SIPARD, State Institute for এই Public Administration and Rural Development, এখানে কত কত সরকারি অফিসারদের থেকে আরম্ভ করে আমলাদের, ওদের সমস্ত কিছু ট্রেনিং এখানেই হয়। পিআরটিআই, এখানে নেতা মন্ত্রীরাও আসে অফার বিলি করতে, নাকের মধ্যে দুর্গন্ধ নিয়ে। যা তা যা তা, ছি। তো বন্ধুরা, আমি এতটুকুই বলবো, আমি আর বেশি বড় করবো না ভিডিওটা। তো তোমাদের নিকট এটাই প্রার্থনা, তোমরা এটা যত পারো অত শেয়ার করো, তোমরাও সচেতন সচেতনতামূলক ভিডিওস করো এরকমভাবে। এই যদি এরকম কোনো স্কুলের পরিসরে এরকম কোনো দেখো যে মাদক দ্রব্য, মাদক সামগ্রী বা ওষুধের প্যাকেট ট্যাকেট পড়ে আছে, ময়লা পড়ে আছে, তো এগুলো তোমরা ভিডিও করে যদি তোমাদের মানে ব্যাকবোন যদি না থাকে, তোমরা আমার ব্যাকবোনের উপর ভরসা রেখে আমাকে পাঠাও, আমি এগুলো তুলে ধরবো, ঠিক আছে? এতটুকু করতে পারো তো এতটুকু করো, আমাকে পাঠাবে, আমি তুলে ধরবো। আমি আরও এরকমভাবে সচেতনতামূলক প্রতিবেদন আমি আরও নিয়ে আসবো। বন্ধুরা, আমি আমার ভিডিও এখানে রাখছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং বেল আইকনটাতে ক্লিক করে দেবে ফর অল নোটিফিকেশান টিং টং করে। জয় হিন্দ।